এখানে আলু নামলো, চাল নামলো মনে হয়, এবার আস্তে আস্তে সব নামবে। বাবা, ইনুর জন্য সারপ্রাইজ গিফট আসছে। এটা ইনুকে পাঠিয়েছে ইনুর বনানী আন্টি, তাই তো? তাই তো আন্টি।
ও এটা কি?
আর এখানটাতে সমস্ত স্ন্যাক্স গুলো ঢালা হচ্ছে, চিড়ে, এনে ভুজিয়া, গাটিয়া, চানাচুর, এখানটাতে বিস্কিট, আমার নারকলের পুর যেটা পুলি পিঠের জন্য সেটাও রেডি হয়ে গেছে। আজকে যা মোটামুটি পুর হয়েছে, সারা রাত ধরে পিঠেই বানাতে হবে। এতটা আরো বেশি হয়ে গেছে। এইগুলো হচ্ছে এখানে আম্মা এতটা খামির মাখাচ্ছে, আর পুর দেখো এখনো। কি বলছিলেন আব্বা? এই গাঁদা ফুলগুলো দিয়ে আমি সুন্দর করে প্লেটিংটা করে দেবো, আর একটুখানি রোজ প্যাটেল, আর এই যে সাদা জানি না এটা কি, এটা দিয়ে ইনুর ওই একটা সুন্দর বাথটাবটা ফুলিয়ে ওর মধ্যে একটু দেবো, একটু খেলাও করবে আর ওর স্নানটাও হবে। নতুন জিনিস দেখলাম একটা,
নতুন জিনিস তো একটা নতুন, বেশ ভালো তো।
এটাতে ও লেটার শিখতে পারবে, ওয়ার্ড শিখতে পারবে, নাম্বার শিখতে পারবে। Good morning everyone and welcome back to a new blog. 31st January, আজকে সেই দিন, মালদা থেকে সব উঠছে। কালকে সকালবেলা ইনশাল্লাহ সবাই ভালোভাবে সুস্থভাবে একদম বসিরহাট বাড়ি এসে পৌঁছবে। ওরে বাবা, হ্যাঁ একদম একদম।
মানে কাল এতক্ষণ সব জমজম করছে। হ্যাঁ,
আজকে শুক্রবার, ঘড়িতে এখন ওই 9:30 বাজে। আর ইনুকে দেখো শুধু, ইনু জন্মদিন করবে? ইনু বার্থডে করবে? কালকে থেকে বলছি ইনু বার্থডে করবে না, ইনু বার্থডে করবে না, কেন পাপার টাকা খরচা হয়ে যাবে তাই। ইনু বার্থডে করবে না, ইনু বার্থডে করবে। আমরা তো ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়েছি, ইনায়াও জাস্ট উঠলো, ওকেও ফ্রেশ ফ্রেশ করিয়ে দিলাম, চা খাবো। আর আব্বা তো ওইদিকে চলে গেছে বাজারে, অনুষ্ঠানের বাজার, তারপরে কালকে সবাই যে আসবে, কালকে যে খাওয়া দাওয়া হবে সব বাজারগুলো সারতে করে, অনুষ্ঠানের গুলো তো ভ্যানে করে আসবে, হয়তো আজকের বাজারটা নিয়ে আসবে আব্বা, একটু পরেই চলে আসবে। তো চলো আমরা একটু বাইরের দিকে যাই। মঙ্গুলাল মঙ্গুলাল ভঙ্গুলাল আছে আমার, এটা বার্থডে করবে ইনু? বার্থডে করবে? বার্থডে করবে? বার্থডে করবে? বলছে না, চলো বাইরে। এখানটাতে চা নিলাম, আর আব্বা সকাল সকাল ব্রেডও নিয়ে এসেছে, তো এইখানে ব্রেড আর একদম টাটকা ব্রেড বাটার আর চা। চলে এসো মা, চাটা খেয়ে নি আগে। আব্বা কই? কই আব্বা? খাওয়া দাওয়া হয়ে গেছে, আব্বা তো বাজার থেকেও চলে এসেছে। কি কি এনেছে আব্বা এখানে দেখা। আজকে রাত্রিবেলা হবে পিঠে।
কালকে গেস্টদের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই পুলি পিঠে। কটা এনেছেন?
6টা এনেছি,
6টা, মানে হুম হুম ঠিক আছে, 3 লিটার
হয়ে যাবে,
6টা।
হয়ে যাবে।
ওটা হয়ে যাবে, অসুবিধা নেই।
গুড় তো এনেইছে আব্বা সেদিন। পুলি পিঠে হবে। আর
সবচেয়ে ভালো ব্যাপার যেটা, আজকে ভাগ্যটা ভালো যে দেশি হন্যি চিংড়িটা পেয়েছি।
ওটার মালাইকারিটা খুব ভালো হয়, খুব বড় চিংড়ির মালাইকারি খেতে না আমাদেরও ভালো লাগে না। আর
দেশি হন্যি চিংড়ি একটা পাত্তর দিলে আমি ঢেলে দিতাম।
এটা দেবো, এই যে এখানটাতে চলে এসেছে দেশি চিংড়ি মাছ, এগুলোর হবে মালাইকারি, যেটা আম্মা আজকেই করে রেখে দেবে। নারকোল তো চলে এসেছে অনেক আগেই, কোনো অসুবিধে নেই। এখন এইগুলোর আজকে হবে মালাইকারি।
আর পিঠে কখন হবে মা?
পিঠে সন্ধ্যেবেলা, রাত্রিবেলা যেমন হয় আর কি, একদম সন্ধ্যের পরে। আজকে তো কোথাও বেরোনোর নেই, সন্ধ্যের পরে পিঠে হবে, তেলের পিঠে হবে আর পুলি পিঠে হবে, তাই তো মা?
ওই দুধের হাঁড়িটা যাবেন তখন আবার দুধ থেকে দুধ ও এই ফেরা এরকম পরিষ্কার একটা হাঁড়ি রে।
এটা কি আবার?
দেশি সিম, অরিজিনাল দেশি সিম হলো এটা।
কিন্তু এর এই প্রত্যেকটা দানা বলে অতটা ভালো লাগে না আমার।
এই তো আমি দানা দেখে নিয়ে আসিনি, আমি তো কচি নিয়ে এসেছি,
সবগুলোর মধ্যে সব দানা ভর্তি,
কচি দেখে নিয়ে এসেছি।
সে এ ধুতে হবে না,
সুন্দর।
তাই না?
কি আম্মা দিতে হবে না?
হাঁড়ি ধুতে হবে।
ও উপর করা তো ছিল
দেখো গন্ধ টন্ধ লাগে
না, কোনো গন্ধ নেই।
না, না ওই তোমার আবার কাজ ধুতে হবে।
দেখো দেখো, এ বাবা নোংরা। চল ওদিকে চল।
আমি ওকে এখন স্নান করাবো। ঘড়িতে এখন 11:30 বাজে। আমি এখানটাতে জাস্ট বসে সবজি কাটছিলাম, মানে পেঁয়াজ আলু টালুগুলো কাটছিলাম। ওইদিকে আমি রান্না করবো আজকে করবো। আর এইখানটাতে দেখো না, ইতিমধ্যে চলে এসেছে অনুষ্ঠানের সমস্ত বাজার, গ্রসারি বাজার যেগুলো, কাঁচা বাজার তো আসেনি।
গ্রোসারি বাজার।
কাঁচা বাজারে চলে এসছে আব্বা।
এইটা আলু,
ও আলু টালু চলে এসেছে, ও সবজিটা আসেনি।
না সবজি আসেনি এখনো মনে হয়।
ইনায়াকে না এখানে বসিয়ে এসছে, বলে এসছে দেখো মামা যা যা আসছে একটুখানি ভালো করে গুনে নেবে। চুপ পাপা,
হ্যাঁ মা, তুমি গুনে নাও, সব গুনে নাও কি কি এসছে।
দেখো তো ঠিক এসছে, জলের বোতল কটা আছে দেখে নাও। এখানে আলু নামলো, চাল নামলো মনে হয়, এবার আস্তে আস্তে সব নামবে। বাবা
মিশ্রি, এটা মনে হচ্ছে পায়েসের জন্য নাকি?
এতে তেল, হ্যাঁ পায়েসের জন্যই হবে। জলের বোতলটাই অনেকটা, তাই না?
ম্যাক্সিমামটাই।
হুম, এটাই ঘিরে নিয়েছে সবকিছু। কি ভালো লাগছে এখন,
কালকে সব থেকে বড় জিনিস, কালকে এই সময় সব গেস্ট চলে আসবে।
গেস্ট চলে আসবে কালকে। ইনুকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো। তো সবকিছু আজকে সন্ধ্যাবেলা গিয়ে ওর জন্য মিষ্টি ফল এইগুলো তো নিয়ে আসতে হবে।
আজকে নিয়ে আসবো।
ডাব পাবো না? ডাব,
ডাব কেন পাওয়া যাবে না?
হেলদি হেলদি জিনিসগুলো ওকে দেবো।
ও পাপা, পাপা কিসের জিনিস এসছে এই যে এগুলো? হ্যাঁ, ওরও কিন্তু ভাল লাগছে বলো।
হ্যাঁ আনন্দ লাগে।
কিসের জিনিস মাম্মা?
পানিগুলো মানে ওইখানে নামিয়ে নেন।
কোথায় নেবো?
এই ধারে নেবে?
ওই যে দিচ্ছি,
ওখানে দিচ্ছি সাজিয়ে থাক।
আচ্ছা আচ্ছা,
ওখানেই থাকবে, ওখান থেকেই দেবে, ও আর নাড়ানোর দরকার নেই।
হুম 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 হুম।
আমাদের খাওয়ার জায়গাটা হবে এই গলিতে, কার্পেট দিয়ে টেবিল দিয়ে ছাতা হবে, তাই জন্য জিনিসপত্রগুলো এমন জায়গায় রাখছে না এখান থেকে। আর খাবার সার্ভ হবে এখানে, মানে রান্না করে হয় এই বারান্দায় বা এইখানটাতে সুন্দর করে রাখা হবে, ক্যাটারিংদের দিতে সুবিধে হবে সার্ভ করতে। তাই জন্যই আমরা এইটাই করেছি, যেন এই গেটটা খোলা থাকলো আর এইদিকে খাবার দাবার থাকলো, বাড়ির মধ্যেই থাকলো, ওখানে বা এইখানটাতে করে রাখা যাবে, ওপরে ঢাকা আছে।
ঢাকা আছে, এই নিচে নেমে গেছে।
এই দেখো
সরে আসো, সরে আসো, সরে আসো। আচ্ছা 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 আচ্ছা, চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যেখানে তো সব মাল তো চলে এসেছে, ঠিকঠাক ভাবে গোছানো হলো। এখনো ওই ফুলকপি বাঁধাকপি ওইগুলো যেগুলো বাকি আছে সেগুলো কাঁচা কাঁচা মাছ মাংস এগুলো কালকে আসবে।
ওগুলো মানে কালকে করবে।
আর এখন এইদিকে আমার এইদিকে এইসব কেটে ফেটে নিয়েছি, গিয়ে আগে মাংসটা বসাবো। আর আমাকে পালং শাক কোথায় ফ্রিজে আছে? পালং শাকে কি চিংড়ি পড়বে? ও ঠিক আছে, চলো আমি শাক আর মাংসটা বসিয়ে নিই।
আসো ইনু, আসো
হ্যাঁ দিচ্ছি।
আসো আসো, চলো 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 এদিকে মাম্মা
তারপর আম্মা এ বাড়ছে।
আসতো, আসো আসো আসো, এদিকে আসো, ওঠো ওঠো। দেখো কিভাবে আসছে, দেখো
ইনায়া ভীষণ দুষ্টুমি হচ্ছে।
এরকম এরকম ভাবে আসলে ড্রেসটা থাকবে। হ্যাঁ দেখ দেখ প্যান্টটা কি হয়েছে, দেখ কালো হয়ে গেছে। চল চলো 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 চলো, তো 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 ওই দেখ, ওই দেখ দাদু আসছে, দেখ ওই দেখ দাদু।
ইনু হাই,
চলো,
চিনতে পারলে?
ওটা করতে নেই, এদিকে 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 এদিকে। ওই দেখ ওই দেখ ওই দেখ দাদু চলে যাচ্ছে। ইনু ওই দেখ, টাটা দিয়ে দাও, ওই দাদুকে টাটা দিয়ে দাও, দিয়ে দাও দাদুকে টাটা দিয়ে দাও,
টাটা, হাই, এটা হোক।
দাও টাটা দিয়ে দাও।
Good night, good night, good night হোক।
Good night, good night.
এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, এই পাশে হচ্ছে গিয়ে ভাত, আর এখানটাতে হচ্ছে চিকেন আলুটা। চিকেন আলু হলে পালং শাক বসাবো, ওখানে পালং শাকটাও কাটা আছে, পালং শাক চিংড়ি মাছ দিয়ে হবে, ভাত হবে। কি হবে? আব্বা নেই মা, ও কাঁদলো। হ্যাঁ ওর নাকি ঘুম পাচ্ছিল, আমি গেলাম একটুখানি হচ্ছে গিয়ে ঘুম পাড়ানোর জন্য, এমন কান্না কাঁদলো, বাইরে নিয়ে আসলাম, ব্যাস উধাও। মানে মধ্যে কথা আমাকে ছেড়ে দাও, আমি একটু আমার মতো করে খেলা করি। এ বালতিতে হাত দেয় না, এটা নোংরা বালতি মা, এটা নোংরা বালতি। আচ্ছা তুমি না একটু বেশি দুষ্টুমি করছো কিন্তু, আমি দেখতে পাচ্ছি সবকিছুতে। ইস্যুটা তো হয়ে গেছে, প্যান্টুটা ভিজে গেছে।
আমি এই ডেলিভারি এটা নিয়ে নেই, তারপর দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা অনলাইন হবে। হ্যাঁ আচ্ছা দাদা, ও সাপি একটা দিয়েছে কিন্তু একটাই নিয়েছো।
কালকে ওই নম্বর ছিল, আমার নম্বর দেন।
ঘড়িতে এখন 1টা বাজে, আমার রান্নাবান্নাও তো হয়ে গেছে, ইনু স্নানও হয়ে গেছে। ইতিমধ্যে আমার একটা ফোন এসেছিল, ইনুর জন্য সারপ্রাইজ গিফট আসছে। এটা ইনুকে পাঠিয়েছে ইনুর বনানী আন্টি, তাই তো?
তাই তো আন্টি ইনুকে খুব, আন্টি না সরি মিমি, বনানী মিমি, মিমি ইনুকে খুব ভালোবাসে। জন্মদিনে নেমন্তন্ন তো করেছিলাম, বাট ও আসতে পারছে না, বাড়িতে পুজো আছে সেদিন, যেহেতু সরস্বতী পুজো, বাড়িতে পুজো আছে বলছে আমি পারছি না। তবে আমি ইনুর জন্য কিছু একটা পাঠাতে চাই, তুমি অ্যাড্রেসটা প্লিজ দাও। এমনকি তুমি যেদিন আসবে বাবার সাথে দেখা করো সেদিন দিয়ে বলছে না। তো ওই মিমি কি পাঠিয়েছে বলে ইনুর জন্য একটা সারপ্রাইজ আছে, তো এক্ষুনি জাস্ট ফোন করেছিল একটা পার্সেলের জন্য, আসছে, সেটাকে রিসিভ করবো। আর মিমি বলেছে আমাকে একটা ভিডিও করে পাঠাতে ইনুর রিয়াকশনটা, যে ইনু মানে ওটাকে পেয়ে কেমন, কতটা ওর আনন্দ হলো বা কি হলো ওর রিয়াকশনটা, সেটাও ক্যাপচার করবো, করে মিমিকে কিন্তু পাঠাতে হবে।
দাদা একটু পেঁচাতে হবে যে।
হুম হুম হুম।
ও হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
ইনু ঘুমিয়েই পড়লো অপেক্ষা করতে করতে। ওটিপি আসবে?
মোবাইল নাম্বার লাস্টের চারটে।
মোবাইল নাম্বারের লাস্ট 4 ডিজিট বলবো?
কি দিনকাল এলো, নিজের মোবাইল নাম্বার মনে নেই।
কত কিছু মনে রাখবো বলো, এত কিছু মনে রাখতে হচ্ছে তাই ভুলে গেছি।
ও এটাকে
ওপেন
কিন্তু ইনুর রিয়াকশনটা হ্যাঁ দেবো তখন, হ্যাঁ ওটাই করতে হবে।
যাই হোক, ওকে যখন দেবো ফার্স্ট তখন দেখে নিতে হবে।
ও বাহ, তো ভীষণ খুশি হয়ে যাবে। হ্যাঁ
ভীষণ খুশি হয়ে যাবে। ল্যাপটপ, তোমার ল্যাপটপ নিয়ে এত লাফালাফিও করে, দেখো ওর ল্যাপটপ চলে এলো। সত্যিও ভীষণ খুশি হয়ে যাবে এটা দেখে। তো এ করো না, ইনায়া জামানের ল্যাপটপের ওপর এত পাগলামো করে এবং ল্যাপটপের জন্য এত পাগল। দেখো জন্মদিন আসতে না আসতেই বার্থডে গিফট আসা শুরু হয়ে গেল। এই যে ইনুর এক মিমি ওকে গিফট পাঠিয়েছে এটা ল্যাপটপ। ও ঘুমিয়ে পড়েছে, নইলে একদম সামনাসামনি ওর রিয়াকশনটা ক্যাপচার করতাম, সেটা আর হলো না। ও যখন ঘুম থেকে উঠবে ওকে দিয়ে তারপরে দেখবো যে ওর রিয়াকশনটা কি। যাই হোক জামান, তোমার এখন ল্যাপটপের উপর ধকলটা একটু কম যাবে, তোমাকে
এটা এই ভিডিওটাকে ইয়ে বনানীকে পাঠিয়ে দেবো।
বনানীকে পাঠাবো। আর হচ্ছে কি তোমার একটু কাজ টাজ করে দিতে পারবে ও, বুঝলে?
এটাতে কি মানে ইয়ে আছে, চার্জেবল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চারজন।
বাহ বাহ,
ইনু তো ঘুমিয়ে পড়েছে বনানি, আমি ও ঘুম থেকে উঠুক, আমি ততক্ষণে চার্জে বসাই, তারপরে এটাকে চার্জে দিয়ে ওকে দেবো। ইনায়া সত্যি এত খুশি হবে, এত খুশি হবে। তবে তুমি আমাকে কথা দিয়েছো তুমি বারাসাতে আসবে, ঠিক আছে? না আসলে আমি খুব কষ্ট পাবো। তো সেদিন রবিবার যেহেতু আসতে পারবে না, তাই এটাও পাঠিয়ে দিয়েছে ইনুর জন্য। বারাসাতে যখন আসবে তোমাদের সাথে পরিচয় তো নিশ্চয়ই করাবো। গুড আফটারনুন এভরিওয়ান, আজকে সবার লাস্টে আমরা করছি ইনুর আব্বা আম্মার খাওয়া হয়ে গেছে, আব্বার ফল খাওয়ার টাইম হয়ে গেল। ইনফ্যাক্ট আমরা ভাত খাবো এখন। ঘরে টুকটাক কাজগুলো চলছিল, আর আজকে রান্নাই হয়েছে এখানটাতে শাক, এখানটাতে শিম দিয়ে আলু দিয়ে একটা সবজি আর চিকেন, এই হয়েছে আজকের রান্না।
মানে আমরা ভাত খেয়ে উঠেই ফল খাবো।
ফল খাবো,
হ্যাঁ, আমার ভাতের টেবিল এসে যাবে।
হ্যাঁ একদম ওই প্লেটে ফল খেয়ে উঠতে হবে।
মাম্মা আজকে ইনুও কিন্তু চিকেন স্টু আর ভাত খেয়েছে। এই তো এক্ষুনি ইনুও ঘুম থেকে উঠলো। তুমি দাদুদের সাথে গিয়ে ফল খেয়ে নাও, যাও ঘরে গিয়ে বসো, এখানটাতে আর তুমি বিরক্ত করো না, ঘরে গিয়ে ফলটা খেয়ে নাও।
চিকেন এই ইনু আজকে কি দিয়ে ভাত খেয়েছে?
চিকেন স্টু দিয়ে।
তাই তুমি চিকেন স্টু দিয়ে ভাত খেয়েছো?
বলো হ্যাঁ তো, বলো হ্যাঁ তো পাপা, বলো হ্যাঁ তো।
হ্যাঁ বাবালি,
ঘড়িতে এখন 5টা বাজে, মেয়ে আমার ঘরে থাকবে না, ওই যে কান্নাকাটি করে চোখের জল নাকের জল এক করেছে। চিরো এটা পাপাকে দিয়ে দাও,
দিয়ে দাও আমাকে, দিয়ে দাও সোনাই, আমাকে দাও।
শোনাই
হ্যাঁ চলো। আচ্ছা ঘুরু ঘুরু, কোথায় যাচ্ছ সোনাই? একটু টাটা দিয়ে দাও তো।
টাটা করে দাও, ওই যে টাটা করে দাও সবাইকে,
ইনু, ইনায়া, এখানে টাটা দাও, টাটা টাটা। হ্যাঁ টাটা টাটা, যাও।
ঘোরার জন্য টাটা দিয়ে দেবো। টাটা।
টাটা।
তো ওই যে খুলবে, খোলো গেট খোলো,
গেটটা খোলো। ও বাবা, ও জানে তো।
খোলো, জানে ও, আচ্ছা সব জানে পাকা, মানে কি বলবো আর, কেঁদে কুটে মানে বাইরে বেরোনোর জন্য কি করলো আমার সাথে।
হ্যাঁ
হ্যাঁ না হয়তো আজকে আর বেরোবো না ওকে নিয়ে, থাক, কিন্তু এত কান্নাকাটি করছে যে বলার নেই।
চলো চলো Inu, tata tata.
Good evening everyone. এখানটাতে দেখো না ঘড়িতে এখন ওই 6টা বাজে, আর এখানটাতে সমস্ত স্ন্যাক্স গুলো ঢালা হচ্ছে। চিড়ে, এখানে ভুজিয়া, গাটিয়া, চানাচুর, এখানটাতে বিস্কিট, এখানে আরেকটা বিস্কিট, এখানে আরেকটা বিস্কিট, চিড়ে ভাজা, এতে চা পাতা ঢালা হচ্ছে।
কৌটোগুলো বেশ এবার কাজ দিয়েছে।
হ্যাঁ খুব ভালো হয়েছে। হ্যাঁ এতটা তো হয়ে গেল। এই না ওঠো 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 ওঠো। আর ওইখানে পিঠে হবে, আমার খামির করছে, আর তারপরে ওই নারকোলের যে পুরটা হবে সেটাও রেডি করছে, তারপরে বসে পিঠেগুলো বানানো হবে। এই যে ট্রেটার মধ্যে এই জিনিসগুলোকে সাজিয়ে দিচ্ছে, ভালোই লাগছে কৌটোগুলো দেখতে। আবার আছে আর কিছু? এইগুলো ফাঁকা রাখলেন কেন? এতে কিছু ধরলো না?
না আর করলাম না।
ও দাঁড়া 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 না রে মা, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর গাড়ি একটু থামা।
এ দেখ, এই এই ফ্লোর সব ঘেমে আছে, আর তুই সমানে ওইখানে হাঁটছিস।
ওইদিকে কৌটোগুলো সুন্দর করে গুছিয়ে দিলাম, ওই টেবিলটাও গুছিয়ে দিয়েছি। আর এখানে আমার নারকোলের পুর যেটা পুলি পিঠের জন্য সেটাও রেডি হয়ে গেছে। আজকে যা মোটামুটি পুর হয়েছে, সারা রাত ধরে পিঠেই বানাতে হবে, অনেকটা হয়েছে।
সকালবেলা এসে খাবে না মায়েরা?
হ্যাঁ
আমি কর্নাটা কর করে বেঁধে দেবো, তারপরে ইয়ে করবো।
ঠিক আছে।
বা
আব্বার ফোন পড়ে গেল কিন্তু, আব্বা দেবে পিটুনি
এই যে দেখো কতটা হয়েছে এখানে।
অনেকটা।
এই যে দেখো ফোনটা এখানে পড়ে গেল।
12 জন আমি না, আমরা তুমি আর হোসেন।
হ্যাঁ আবার আমিনাপাড়া আসবে, আছি আর আমরা। তুমি তো অনেকটা খেয়ে নাও জামান, সেবার তুমি বললে যে না আমি খাবো না, অথচ তুমি 5টা 6টা খেয়ে নিয়েছিলে,
আচ্ছা কাল না 10টা খেয়েছিলাম আমি।
তুমি অনেকগুলো খেয়েছিলে। ছাটি খাবে এই ঘন্টায়?
এতে একটু মনে হয় কাজু দিলেও ভালো হতো না?
না না প্লিজ না, যা আছে ওটাই দাও।
না না, এসব কিছু দিতে নেই।
খাই মামা। এই লেপের কভারটা বের করে দিলাম, লেপের কভার লাগাতে হবে, অনেকগুলো লেপই বের করা হয়েছে। এই কভারটা আমাদের আলমারিতেই নতুন রাখা ছিল। তো
আম্মু কিন্তু রেগে গেছে, কিন্তু রেগে গেছে, কিন্তু বিশাল রেগে গেছে,
বারবার বলছি নিচে জল আছে,
রেগে গেছে।
হাসছিস?
নিচে নামতে হয় না।
এই এইখানটাতে পিঠের ওই তো ওটা হয়ে গেছে রেডি। আর এই মালাইকারি কালকের জন্য এখানটাতে আজকেই রেডি করে রেখে দিচ্ছে, না কালকে তো সময় পাওয়া যাবে না। মানে এটা দুপুরবেলায় কালকে খাওয়ার জন্য, মানে গেস্টদের মারা সবাই আসছে, আরো সবাই আসবে, সবার জন্যই মালাইকারি একটা পদ থাকবে, সেটা আম্মা আজকে করে দিচ্ছে।
এই যে
বাকি কালকে যা রান্না বান্না হবে সব রান্নার লোক বলে দেওয়া, হ্যাঁ এত চাচাস, রান্নার লোক বলে দেওয়া হয়েছে, উনি এসে রান্না বান্না করে দিয়ে।
ও
তারপর তো চাচিমা আমাদের আছেই, ঘর বাড়ি ঝাড় দেওয়া, মোছা, বাকি আদার্স যা কাজগুলো থাকে সেইগুলো করার জন্য আছে, অসুবিধা নেই। বাট মালাইকারিটা আম্মার হাতেরই বেস্ট, তাই আম্মা মালাইকারিটা করে নিচ্ছে। ইনায়া তো ওই ঘরে ঘুমোচ্ছে, আর আম্মা এখানে পিঠের জোগাড়টা শুরু করে দিয়েছিল অলরেডি। আর এই যে মুখ মারার ব্যাপারটা আমি করি বলে আম্মা ভালো করি, জানি না কতটা ভালো করি আমি। তো আম্মা গোল গোল করে দিচ্ছে, আমি পুর ভরে মুখটাকে এ করে এটাকে রেডি করছি। এখানে অনেক কটা হয়ে গেছে, আমি যেটা দুধে দিয়ে দিয়েছি অলরেডি, আর এইগুলো বাকি আছে, এইগুলো এখনো হবে, এখনো অনেকটা খামির মারা বাকি আছে, পুরো এখনো অনেকটা বাকি। আজকে মধ্যে সারা রাত্রি আমাদের পিঠে করতেই চলে যাবে।
আজকে ঘুমাবো না।
সত্যি আব্বা আজকে আর ঘুমোতে হবে না, কারণ এই পিঠে হবে, এদিকে আবার তেলের পিঠে হবে, আজকে সারা রাত্রি পিঠে করতেই টাইম যাবে। এই যে দেখো এতটা আরো বেশি হয়ে গেছে, এইগুলো হচ্ছে এখানে আম্মা এতটা খামির মাখাচ্ছে, আর পুরো দেখো এখনো। কি বলছিলেন আব্বা? আব্বা ওখানে লেপের কভার লাগাচ্ছে।
তোমরা বানাতে থাকো, তোমার আম্মা এসে দেখবে যে পিঠে বানাচ্ছে।
হ্যাঁ তা ঠিক। তো চলো এইগুলোকে এবার আমি একটুখানি হালকা ভেজে দুধের মধ্যে দিয়ে দেবো। এই ফুল আনতে তোমার এত লেট হলো?
এই এখন সরস্বতী পুজোর মার্কেট না, এই মাথা খারাপ হয়ে যায়, মনে হচ্ছে ফুলের দোকানে যাওয়া না তো রেশনের দোকানে যাওয়া মতো হয়েছে, এত ভিড় ফুলের দোকানে আজকে।
ও আচ্ছা, ওরে বাবা, পেয়েছো তো সব?
হ্যাঁ পেয়েছি, সব দাম 3 গুণ বেশি,
যাই হোক, মেয়েরই তো জন্মদিন বলো।
3 গুণ বেশি সব জিনিসের দাম।
ঠিক আছে, কোনো অসুবিধে নেই।
ফল, মিষ্টি আর ফুল, হাত দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ ফুল, হ্যাঁ কাল সরস্বতী পুজো তো, এগুলোর দাম বেশি হবেই।
চলো দেখো জিনিসগুলো সব ঠিক আছে কিনা, চলো এদিকে চলো। দোকানদার আবার ওইটা একটু এক্সট্রা দিল, সাদা ফুলটা।
এই সাদা ফুলটা ঠিক আছে। এরা ট্রেনে উঠে গেছে তাই ভিডিও কল করছে। এই যে
হ্যালো,
তো
আমার বন্ধু নিয়ে যাচ্ছে আজকে চাটনি।
ও আচ্ছা আচ্ছা,
তাহলে শোন, একটা কাজ করবি, কিছু দূরে এসে বলবি গাড়িটা দাঁড়া একটু নেমে আমরা খেয়ে নি, তারপর আবার চালাস, আবার কিছু দূরে এসে বলি দাঁড়া একটু একটু নেমে চা পানি টানি খেয়ে নি।
বন্ধু ট্রেন চালাচ্ছে মানে তো সুবিধাই।
হ্যাঁ বন্ধু ট্রেন চালাচ্ছে, হাটে বাজারে এক্সপ্রেস রনির বন্ধুই থাকে, মানে মাঝে চালায়, ওর ম্যাক্সিমাম টাইমে ওর বন্ধুই চালায়।
চলো।
হাইফাই মানুষের হাইফাই বন্ধু বান্ধব। এটা কি ফুল দিয়েছে?
ওটা কি ফুল জানি না।
এই গাঁদা ফুলগুলো দিয়ে আমি সুন্দর করে প্লেটিংটা করে দেবো, আর একটুখানি রোজ প্যাটেল আর এই যে সাদা জানি না এটা কি, এটা দিয়ে ইনুর ওই একটা সুন্দর বাথটাবটা ফুলিয়ে ওর মধ্যে একটু দেবো, একটু খেলাও করবে আর ওর স্নানটাও হবে। ইচ্ছে আছে কালকে মেয়েটাকে একটু স্পেশাল ফিল করানো, জন্মদিন বলে কথা, জন্মদিনের দিন তো কিছুই করতে পারিনি, তো কালকেটাকেই আমরা একটু জন্মদিন ভাবছি, মানে কালকে থেকে আর কি, রবিবার দিন অনুষ্ঠান, আর কালকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, ওকে একটু ভালো করে স্নান ধান করাবো, মানে একটু স্পেশাল ফিল করানো আর কি টুকলুটাকে।
আর এখানে মিষ্টি
হ্যাঁ মিষ্টি ওকে একটু একটা প্লেটের মধ্যে দেবো তো, তাই না নাকি রসগোল্লা তো আছে, আর একটু পিস মিষ্টি আনলে একটু দেখতে সুন্দর লাগবে আর কি। কি কি নিয়েছো? আচ্ছা
হয়ে যাবে না?
হ্যাঁ মিষ্টি ফ্রিজে দেওয়া দরকার আছে।
না না না, মিষ্টি বাইরে রেখে দাও।
রাত্রি এখন 11:30 বাজে, একটু পরেই সবাই চলে আসবে। আর এই যে বনানী যে গিফটটা দিয়েছিল, ইনায়া তো ভীষণ খুশি, তার সাথে বাড়ির সবাই, আব্বা আম্মা বলছে নতুন জিনিস দেখলাম একটা,
নতুন জিনিস তো একটা নতুন, বেশ ভালো তো।
এটাতে ও লেটার শিখতে পারবে, ওয়ার্ড শিখতে পারবে, নাম্বার শিখতে পারবে।
ওর ওই আব্বুর ওই ল্যাপটপে জ্বালাতন করে তো, এবার এটা নিয়ে নিজে নিজে জ্বালাতন করবে, আব্বার আর জ্বালাতন করবে না।
চলো করবে না, আমার ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে বনানী। ইনায়া তো খুবই খুশি হয়েছে প্রথমে দেখার পর, কতটা খুশি হয়েছে সেটা তো আমি একটা শর্ট ভিডিও করেছি, সেটা তোমাকে সেন্ড করব, সেটাও তোমরাও দেখো। ইনু ভীষণ খুশি হয়েছিল গিফটটা পাওয়ার পর, খুব ভালো লেগেছে। তুমি যে এই যে ওকে দেখে ওকে এতটা নিখুঁত ওকে মানে ওর যেইগুলো চাই মানে চাই বা ওর পছন্দ মতো তুমি যে দিয়েছো, এটা সত্যি আমার কাছে অনেক বড় পাওয়া। হয়তো মাঝে মাঝে না আমরাই ভুলে যাই যে ওকে কোনটা দেওয়া উচিত বা দেওয়া উচিত না, বাট তোমাদের এই যে ভালোবাসাগুলো, এইগুলো কিন্তু সত্যি তাই নিঃস্বার্থ এবং অটুট। তুমি যেদিন আমার বাড়িতে আসবে সেদিন আমি আরো বেশি খুশি হব।
সবচেয়ে একটা বড় ব্যাপার কি জানো, সবচেয়ে বড় ব্যাপার হলো ও যে এই চিন্তা ভাবনাটা রেখেছে, মানে এটা যে উপহার কি দেবো আমি বুঝতে পারছি না।
হ্যাঁ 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 কি, হ্যাঁ সত্যি তাই।
মানে মানে কত মানে মানে উচ্চ ধরনের ব্রেন হলি এইসবগুলো করে।
এখানে বসো এবার তুমি। হ্যাঁ হ্যাঁ করে সেটাই।
হ্যাঁ, যাই হোক, ওর এইসব দিক দিয়ে শিক্ষা ভালো, হ্যাঁ, যার জন্য ও এটা করেছে।
না, ও তো প্রচুর বাচ্চাদেরকে পড়ায়,
ও প্রচুর টিউশন পড়ায় বাচ্চাদের, প্রচুর।
হ্যাঁ, ও সেই জন্যই এটা করেছে আর কি। যাই হোক, খুবই ভালো।
ওই দেখো কোলে,
কিন্তু বলো আমাদের বাড়ি আসতে হবে।
হ্যাঁ, তুমি একবার এসো, আমরা দেখি, আর মানে আসলে সত্যি ভালো লাগবে আর কি।
ওই যে তুমি তুমি না নিয়ে বসো না, ও এখন নিয়ে বসছে। ওই যে দেখো কাজে বসে পড়েছে,
ও বাবা, উলে বাবালি, উলি বাবালি, ল্যাপটপ চালাচ্ছে দেখো আবার।
কোলে নিয়ে বসেছে তোমার মতো,
ও দেখেছে পাপা এইভাবে বসে।
এইভাবে বসে।
চলো চলো,
চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.
আর কালকে
এই যে
সকালবেলা ওই যে চলে এসেছে
এই রেডি হয়ে গেছে, কালকে থেকে কিন্তু
ওঠো, গুড নাইট করো, গুড নাইট করো, গুড নাইট,
একদম ধামাকাদার ব্লগ আসতে চলেছে, সবাই কালকে চলে আসবে, সবাই মানে সবাই কালকে আসবে।
গুড নাইট করো, ওঠো ওঠো
নেক্সট ব্লগই দেখতে
নেক্সট
ওঠো ওঠো,
পাবে।
ব্লগে সবাইকে দেখতে পাবে।
Good night, good night করো।
Good night. Good night.
চলো মামা গুড Night করে দাও। Good night.
ইনুর জন্য একটা সারপ্রাইজ আছে, ইনুর জন্য একটা সারপ্রাইজ আছে। দেখো তো এটা কি, তোমার মিমি পাঠিয়েছে।
ওর নেওয়ার জন্য দেখো।
দেখো দেখো শুধু রিয়াকশনটা দেখো, দেখো তো বার্থডে গিফট অ্যাডভান্স চলে এসছে, অ্যাডভান্স চলে এসছে বার্থডে গিফট।
ওরে বাবা, ধরছে দুই হাতে ধরেছে দেখো। মামা আমি খুলে দিই, খুলে দিই কি আছে দেখবে তুমি, এটা তুমি দেখে আরোই খুশি হয়ে যাবে।
ওইটা যখন এসেছিল তখন তো ঘুমাচ্ছিল।
ঘুমাচ্ছিল তাই সাথে সাথে আর ক্যাপচার করতে পারিনি। বাবা খুলে দেবো, খুলে দেবো, দাঁড়া আমি একটু খুলে দিই, তুমি তো পারো না খুলতে, ওটার উপরে খেলছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
1 2 3।
1 2 3।
ই বাবা কি এটা মাম্মা?
কি এটা,
ওলে বাবালি, birthday gift, Inu birthday gift.
কি এটা, কি হবে?
এই যে এরকম এখানটায় চাপতে হবে, এটা ভিতরে চেপে তারপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও ওয়াও, দেখো।
ও তোমারটা যে করে তাই জন্যে।
ও ও বাবা, ওকে
এটা তোমার ল্যাপটপ মা, এটা পাপার না, এটা তোমার।
এটা তোমার কোলে না ওকে।
এসো এসো বাবা এসো। কেন বুঝতে পারছি না তুমি?
দাঁড়া, এটাকে এবার অন করো, এটাকে দাঁড়া, চাপো, এটা চাপো, দাঁড়া চেপে তোলো।
দেখি।
তোলো। এবার ডিসপ্লেটা এবার অন করো, এই যে অন।
অন কোথায়? আচ্ছা।